লজ্জা ভাবটা এটা বেশ কয়েকদিন ধরে আমার বেশি হচ্ছে। এখানে সবাই রয়েছে, ভালো আছো তো? সব ঠিকঠাক, চাঙ্গা একদম? ওকে। লিফটের ভেতর তোমরা কিন্তু এইটা করতে পারবে না, ওর জন্য কিন্তু এইটা রয়েছে। এই রয়েছে একদম লাল লাল মাটন কষা, এরপর ডায়মন্ড কাট ফিশ ফ্রাই আছে। ওকে, কি খাচ্ছেন এটা? লম্বা লম্বা এটা কি? আমি এমন একটা ছেলে যে ভেজ কাটলেট কোনটা আর এগ ডেভিল কোনটা চেনে না। আহ, একদম পুরো ভেতর থেকে রুমালি রুটিটা বেরিয়ে আসছে। Just looking like a wow. গরম ধোয়া বেরোচ্ছে, সামনে বিয়ে বলেই তো আমার মধ্যে একটা রসালো রসালো ব্যাপার আছে। আর পিঙ্কি, পুরো পিঙ্কি। আরে ভাই দাও দাও দিয়ে যাও। এটা কি আছে? এ কি তোমরা কি করছো?
अबे साले।
ওকে দেখো, একটা কথা তোমাদেরকে বলি, আগে ভিডিওটা তোমরা সবটাই দেখেছো, মানে আমার বিয়ের যেমন একটা রব রব উঠেছে, বিয়ের একটা প্রিপারেশন তো স্টার্ট হয়ে গেছে, সবকিছু এখন হচ্ছে। আমি বিয়ে বাড়িটা বাদ দেবো কি করে? মানে আমার বিয়ে হোক যার বিয়ে হোক, কিন্তু বিয়ে বাড়িটা মিস করা যাবে না। কিন্তু একটা জিনিস, বিয়ের তো একটা এক্সপিরিয়েন্স নিতে হবে, যার কারণে কিন্তু আজকে একদম চলে এসেছি হাওড়াতে, মানে বলতে পারো এক প্রকার এক্সপিরিয়েন্সও নিতে পারি। সো ফাইনালি দেখতে পাচ্ছ আমার ডান দিকে কথাকলি ব্যাংকোয়েট হাওড়াতে, ঠিক আছে? ভেতরে যাবো, এই বিয়ে বাড়ির সবকিছু বলবো প্রথম থেকে শেষ অবধি। খাওয়া দাওয়া হবে, খাসি খাবো, লুচি খাবো, না লুচি থাকবে, হ্যাঁ সরি I কি মারছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে চলে চলে, এই যে এই একদম এখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে আমার সাথে রয়েছে অর্পণ হ্যাংলাবাজ, আমাদের লাস্ট টাইম দেখা হয়েছিল খাদ্য মেলায়।
লাস্ট টাইম দেখা হয়েছিল খাদ্য মেলায়।
আচ্ছা ভেতরে যাব, ভেতরে কি খাসি হচ্ছে?
খাসি হচ্ছে, খাসি।
কিন্তু কি হলো, এ কি
এই ব্যাঙ্কোয়েটটা কিন্তু সিকিউরিটির দিক থেকে খাসা,
সিকিউরিটির দিক দিয়ে খাসা, মানে লিফটের ভেতর তোমরা কিন্তু এইটা করতে পারবে না, ওর জন্য কিন্তু এইটা রয়েছে। বিয়ে বাড়ি চলে এসেছি আমরা, ভদ্র থাকতে হবে। বিয়ে বাড়িতে ভিডিও করতে এসে এই যে লজ্জা ভাবটা, এটা বেশ কয়েকদিন ধরে আমার বেশি হচ্ছে। বলছে আপনি কি নিয়েছেন এটা?
একটা ভালোবেসে একটা রস দিয়েছে।
বলছে ভালোবেসে রস দিয়েছে পান করার জন্য।
बड़ा हरामी हो बेटा।
দেখো একদিকে কিন্তু সানাই থেকে শুরু করে সবকিছু লাইভ হচ্ছে, সবকিছু লাইভ বাজছে। আর একটা জিনিস, প্রচুর লোক এখানে সবাই রয়েছে। ভালো আছো তো? সব ঠিকঠাক, চাঙ্গা একদম? ওকে। এই যে কথাগুলি যে ব্যাংকুয়েট দেখছো, এনারা কিন্তু এই পুরো হল থেকে শুরু করে ফুড থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সবকিছু এই একই জায়গায় একটাই কিন্তু কন্ট্রাক্টে করে, তাই তো?
কথাকলি ব্যাঙ্কোয়েট
কথাগুলি ব্যাংকুয়েট, ঠিক বললাম তো?
একদম পারফেক্ট, একদম।
ইয়েস।
দেখো ব্যাপারটা হচ্ছে আমি জানি না সাউন্ড তোমরা কতটা কি বুঝতে পারছো না পারছো, বাট স্টার্টার নিয়ে নিয়েছি। এই রয়েছে ক্রিসপি চিকেন, জাস্ট একবার দেখো। ও হো, মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক আর কি। মা মাগো। আমার বাঁদিকে কিন্তু বিয়ে হচ্ছে, বউ বরের মিলন হচ্ছে, আর এখানে আমি চিকেনের সাথে আমার মিলন হচ্ছে। এবার খাবো যেটা, সেটা হচ্ছে ভেজ আইটেম একটা, ঠিক আছে? সো ভেজ পাকোড়া টাইপ বলা যায় কি এটা। এই ভেজ আইটেমটা একদম ফাটাফাটি বলা যায়। নানান ধরনের ভেজিস দিয়েছে না, দারুণ টেস্ট, আর ভেতরে চিজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ ফিশ ফিঙ্গার, ও হো একদম গরম গরম। এ কি এ কি, আমি এখানে স্টার্টার খেতে পারলাম না, এখানে মেন কোর্স নিয়ে হাজির স্যারজি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফিশ ফিঙ্গারটা। ও হো, জাস্ট একবার দেখো, একদম গরম ধোয়া উঠছে। মানে আইটেমগুলো কিন্তু ফাটাফাটি, দেখতেও যেমন আর খেতে তো মানে সেই লেভেলের লাগছে। দেখো ব্যাপারটা হচ্ছে আমাকে একটু জোরে জোরে কথা বলতে হবে, কারণ যেভাবে সানাইয়ের আওয়াজ হচ্ছে মানে অনেকে তোমরা শুনতেই পারবে না অর্ধেক কি বললাম আর কি না বললাম। যাই হোক, এখানে ম্যাডামজি আছেন, ঠিক আছে? নমস্কার ম্যাডামজি, খাওয়া দাওয়া করছেন, মানে মটন খাচ্ছে আর কি। যাই হোক, আর ওই দেখো, ওই দেখো, কি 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 এগুলো কি করছে, এ কি এ কি এ কি বলছে আমার ব্যাচেলার।
অক্ষয় ব্যাচেলার পার্টি বলে কথা, অক্ষয় ব্যাচেলার পার্টি বলে কথা, মজা না করে খেলে হবে?
ওকে, যাই হোক, মোটামুটি অর্পণ একদম ভালো মতো চুষে, মানে সরি ভালো মতো চিবিয়ে চিবিয়ে মটন খাচ্ছে। দেখো একটা কথা বলি, আমার প্লেটে কি কি নিয়েছি, মানে ওখানে ছিল অনেক আইটেম, আমি বেছে বেছে কিছু আইটেম নিয়ে নিয়েছি। এখানে রয়েছে রুমালি রুটি, ঠিক আছে? এখানে নিয়েছি পনিরের একটা প্রিপারেশন, এখানে নিয়েছি চিকেন ভাইটা, এখানে ডিমও দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, ফিশ ডায়মন্ড ফ্রাই, এখানে রয়েছে পিস পোলাও, আর সাথে রয়েছে মাটন কষা। তো ফার্স্টে আগে আমি একটু রুমালি রুটিটা দিয়ে খাওয়া শুরু করবো, ঠিক আছে? রুমালি রুটি উইথ পনিরের যে প্রিপারেশনটা আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ পনির, ও হো হো, সাথে নানান ধরনের ভেজিস দিয়ে করা একটা হোয়াইটিশ গ্রেভি, ঠিক আছে? এটা দিয়ে মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক আর কি, মা মাগো খাওয়া যাক নাকি, মুখে দেওয়া যাক। হালকা মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগলো। কিন্তু আমার পাশে যে চিকেন ভর্তাটা রয়েছে ওটা দিয়ে একটু খাবো, ক্লোজ নিয়ে সন্দীপ। সো হালকা একটু চিকেন, অল্প একটু ডিম নিয়ে চিকেন ভর্তাটা খাওয়া যাক। খুব সিম্পল বেসিক, অতিরিক্ত মশলাদার বা রিচ ওরকম কিন্তু আমি বলবো না, কিন্তু চিকেন ভর্তাটা দারুণ। এখানে দেখো কি করছে, দেখো এই দেখো প্লেটের মধ্যে দেখো নল্লি টল্লি নিয়ে চলে এসছে। আবার এখানে আবার ম্যাডামজি বলছে ও গড, এখানে আবার ম্যাডামজি বলছে আমার পাতেও তুলে দাও কিছুটা।
এটা আমার সাথে থাকা উচিত ছিল।
ও এটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নিয়ে নাও, নিয়ে নাও।
এ বেটা সর।
এখানে মটন নিয়ে কারাগারি চলছে রীতিমতো। আর এখানে রয়েছে ফিশ ডায়মন্ড ফ্রাই। তো এখানে কিন্তু কলকাতা ভেটকি ইউজ করেনি, এটা বোম্বে ভেটকি ইউজ করেছে। আহা হা, প্রচন্ড গরম, জাস্ট একবার দেখো। এই রয়েছে just looking like a wow, গরম ধোয়া রয়েছে, আর কিছু বলার নেই। বোম্বে ভেটকি ফ্রাই খাওয়া যাক। সামনে বিয়ে বলেই তো আমার মধ্যে একটা রসালো রসালো ব্যাপার আছে।
একটু মস্তি মস্তি ব্যাপার আছে সামনে সানাইটা শুনে আমার মনে হয় সানাইটা বেজে উঠছে আস্তে আস্তে এখন থেকে।
হ্যাঁ, সামনে সানাই, ওই দেখো, দেখেছো, বলছে আমার মনে নাকি সানাই বাজছে। দেখো একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু রয়েছে মাটন কষা আর রয়েছে পিস পোলাও। আর এই যে দেখতে পাচ্ছ পিস পোলাও, মাটন কষাটা দেখো একবার। অর্পণ দা, মটন কষা কেমন লাগলো?
আরে তোর ব্যাচেলার পার্টি বলে কথা, ভালো তো লাগবে।
বলছে আমার ব্যাচেলার পার্টি বলে কথা। জাস্ট ক্লোজ থেকে দেখো মটনটা দেখো, একদম মটনটা দেখেছো সেদ্ধ দেখো, আর পিঙ্কি, পুরো পিঙ্কি, হ্যাঁ হালকা পিঙ্কি পিঙ্কি ভাব আছে, একদম ঝুলঝুল করছে পুরো। যাই হোক, এখান থেকে রাইস, গ্রেভি, একটু পিঙ্কি পিঙ্কি মটন, হালকা চর্বি, পুরো রিয়াজি মাংস আছে, পুরো রিয়াজি। একটু মাটন নিয়ে নি, মিশিয়ে একসাথে খাওয়া যাক। মা মাগো বাইক দেওয়া যাক। বিয়ের আগে খাসি, মুখে পড়লেই হাসি। সুরজিৎ ডায়লগ কপি করলাম এবং অনেকে কমেন্টে গালাগাল দেবে। আমার স্পেশালি মাটনের থেকে বেশি পোলাওটা ভালো লাগছে। মাটনটা তো রয়েছে, এইভাবে যদি না দেখাই না ব্যাপারটা জমবে না। মাটনটা সেদ্ধ দেখো, দেখেছো মাটনটা সেদ্ধ? ও হো, মাটনটা বেশ ভালো সেদ্ধ হয়েছে। সাথে সাথে পিস পোলাওটাও কিন্তু ফাটাফাটি, কারণ পোলাওটার জন্যই কিন্তু বেশি ভালো লাগছে। কড়াইশুটি, কিশমিশ সবকিছু দেওয়া। দেখো ব্যাপারটা হচ্ছে সানাইয়ের আওয়াজ তো কমে গেছে, কিন্তু আমার মুখ থামলে চলবে না, এখনো বাকি আছে ডেজার্টে চাটনি, পাঁপড়, মিষ্টি থেকে শুরু করে সবকিছু। আরে ভাই দাও দাও দিয়ে যাও। এটা কি আছে? কি কিসের চাটনি? আনারসের? ওকে, আনারস, আনারস কি আবার আনারসের চাটনি আর কাজু আর সবকিছু দেওয়া। অল্প একটু দাও, সামান্য, বাস। একটা পাঁপড় দাও আমাকে, ছোট্ট ছোট্ট, অল্প অল্প দেখে, এইটুকু এইটুকু দাও।
চাটনি কেন কম খাও?
হ্যাঁ বাস বাস,
বলছি অক্ষয়দা, তুমি চাটনি কেন কম খাও?
আমি বেশি চাটনি খাই না। একটা মিষ্টি দাও। ওকে, বাটারস্কচ সন্দেশ, একটা রসগোল্লা, এক পিস। Okay, thank you. নিকুতি, আমরা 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 এটা নিকুতি বলি, বাংলা ভাষায় আমরা বলি নিকুতি। পেছনে দেখতে পাচ্ছ বউ বরের ফটো সেশন চলছে, আর এইদিকে আমার মুখ চলছে। এটা হচ্ছে আনারসের চাটনি, ঠিক আছে? একটু হালকা মুখে দিই, কারণ আমি ভেবেছিলাম চাটনিটা স্কিপ করে দেবো, ভাবলাম যে না এটা তো আমাদের ক্যাটারিং এর প্রথা, খেতেই হবে। এটা হচ্ছে বাটারস্কচ সন্দেশ, দেখে তো বোঝাই যাচ্ছে। সো এটা একটু মুখে দেওয়া যাক। যেখান থেকে মিষ্টিটা আনুক না কেন বেশ ভালো।
সো ওকে, দেখো একটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে বিয়ের আগে মানে একদম বিয়ে ভোজ হয়ে গেলো, যদিও বা এই ভিডিওটা অনেকদিন আগে শ্যুট করা ছিল, তো আজকে আপলোড করলাম। যাই হোক, ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে, কেমন এনজয় করছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাও। কথাগুলি ব্যাঙ্কোয়েটসের ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে। তোমরা যারা যারা মনে করছো তোমাদের যে কোনো অনুষ্ঠান পারপাস বুক করতে চাও, আগে দিয়ে কন্ট্যাক্ট করে নাও। যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের নেক্সট একটা ভিডিওতে। স্পেশালি আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর অবশ্যই অর্পণ হ্যাগলাবাজ সাবস্ক্রাইব করো, ওকে ফুড পিপলকে সাবস্ক্রাইব করো। নিয়ার 3 লক্ষের ফ্যামিলি খুব কাছে, খুব কাছে। যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ইয়েস, টাটা। এরপর বিয়ের এপিসোড আসছে পর পর। ইয়েস।